বাংলা সিনেমার দুই সুপারস্টার নায়ক মান্না ও শাকিব খান। যদিও মান্নার অনেক পরে শাকিব খান সুপারস্টার হয়েছেন, তবে একই সাথে এই দুই সুপারস্টারকে একই ছবিতে মোট চারবার দেখা গেছে। দর্শক, আমি রমিজ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি My CineView-তে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মান্না এবং শাকিব খান এই দুই সুপারস্টার একসাথে অভিনীত ছবিগুলো নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে যাই। মান্না এবং শাকিব খানকে একসাথে প্রথমবার দেখা যায় গণ দুশমন ছবিতে। মান্না ডিপজল তখন জনপ্রিয় জুটি। ডিপজল প্রযোজনার পাশাপাশি এই ছবিটি পরিচালনাও করেন। ছবিতে নায়িকা চরিত্রে ছিলেন অ্যাকশন ছবির জনপ্রিয় দুই নায়িকা পপি এবং মুনমুন। ছবিটি দু হাজার এক সালে মুক্তি পায়। মান্না এবং শাকিব খান এই দুই সুপারস্টার একসাথে অভিনীত দ্বিতীয় ছবিটি হচ্ছে সিটি টেরর। মান্না এবং শাকিব খান দুজনেই এই ছবিতে অভিনয়ের দাপট দেখিয়েছেন। এম এ রহিম পরিচালিত এই ছবিতে মান্নার নায়িকা ছিলেন পপি এবং শাকিব খানের নায়িকা বৈশাখী। ছবিটি দু হাজার পাঁচ সালে মুক্তি পায়। মান্না এবং শাকিব খানকে একসাথে তৃতীয়বারের মতো পর্দায় দেখা যায় মায়ের মর্যাদা ছবিতে। দিলীপ বিশ্বাস এ ছবিটি নির্মাণ করেন। ছবিতে মান্নার নায়িকা মৌসুমী এবং শাকিব খানের নায়িকা ছিলেন শাবনূর। দু হাজার ছয় সালের অন্যতম ব্যবসা সফল এ ছবিতে আরও ছিলেন সোহেল রানা, ববিতা ও ডলি জহুর। মান্না এবং শাকিব খান এই দুই সুপারস্টারকে সর্বশেষবারের মতো একসাথে দেখা যায় ভালোবাসার দুশমন ছবিতে। মান্না এবং শাকিব খান এই দুই সুপারস্টারের পাশাপাশি ছবিতে ছিলেন আরেক সুপারস্টার শাবনূর। মান্না, শাবনূর, শাকিব খান এই তিন সুপারস্টার অভিনীত এই ছবিটি অনেক দিন আটকে থাকার পর অবশেষে দু হাজার আট সালে মুক্তি পায়। ততদিনে মান্না পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, যার ফলে পরবর্তীতে মান্না এবং শাকিব খান এই দুই সুপারস্টারকে আর একসাথে দেখা যায়নি। তো মান্না এবং শাকিব খান এই দুই সুপারস্টারের একসাথে অভিনীত চারটি ছবির মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।